PSC miscellaneous and PSC clerkship মেইনসের বই আমাদের bright Academy র পাবলিশিং হাউসে চলে এসেছে। lila roy এর এই বইটির ছোট্ট একটা রিভিউ ভিডিও তুলে ধরছি। বইটি সরাসরি আমাদের থেকে অর্থাৎ bright Academy র ওয়েবসাইট থেকে সংগ্রহ করার যে ডিসকাউন্ট কুপন কোড সেটাও দিয়ে দেবো এই ভিডিওতে। আর একটা কথা, যেহেতু আপনি চাকরির পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করছেন, তাই এক্ষুনি আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা বিভিন্ন চাকরির পরীক্ষার বই প্রকাশ করি। PSC miscellaneous and PSC clerkship মেইনসের এই বইটি bright Academy থেকে প্রকাশিত। lila roy এর এই বইটিতে WBSI of police, WBSI of এক্সাইজের বিগত বছরের প্রশ্নের সমাধান সহ বিষয়ভিত্তিক ষ্টাডি মেটেরিয়ালস এই বইটিতে রয়েছে। Chief editor doctor Sujoy Kumar Sikdar. তো এই বইটি এর আগে যেরকম ছিল bright Academy থেকে প্রকাশিত, এরকম দেখতে ছিল বইটি, এবং lila roy এর আরও একটি এরকম বই ছিল যেটা এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দুটো বইয়ের পরিবর্তে এখন যেটা পাওয়া যাবে bright Academy থেকে প্রকাশিত lila roy এর এই বইটি। তো এই বইয়ের কন্টেন্ট এবং কোয়ালিটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, কি বইটির দাম, কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে ডিসকাউন্ট পাবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা। 704 পাতার এই বইটি কিন্তু একদম লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে আপনাদের জন্য পরিপূর্ণ করে রাখা হয়েছে। এই বইটির MRP হয়েছে 720 টাকা। তবে আপনারা নিকটবর্তী দোকানে গিয়ে বইটির ছবি দেখিয়ে দাম জিজ্ঞাসা করে তারপরে বইটি অর্ডার করবেন। এছাড়া আপনারা অ্যামাজন ফ্লিপকার্টে পাবেন। সরাসরি এই বইটি আমাদের থেকে কিনতে চাইলে আমাদের যে ওয়েবসাইট আছে ebrightbook.com, এখান থেকে আপনারা কিনলে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং যেটা ফ্রি ডেলিভারি পাবেন। তো এই বইটি দেখুন, আমরা এবার আপনাদেরকে ভেতরে কন্টেন্ট যেগুলো আছে তার দিকে নিয়ে যাব। তার আগে একবার বলবো, এই বইটি আপনারা যখন হাতে পাবেন অবশ্যই একবার এই সম্পাদকের কলমে যে পেজটি আছে এটা একবার পড়ে নেবেন। এগুলো কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা টাকা দিয়ে বই কিনবেন, অবশ্যই কন্টেন্টে যাবেন, কিন্তু তার আগে এই যে পরামর্শ, এইগুলো একবার পড়লে এই বইয়ের প্রতি আশা করি আপনাদের একটা অন্যরকম ভালোবাসা জন্মাবে। বইটি পড়ার জন্য একটা আলাদাই উৎসাহ আমাদের তরফ থেকে আপনাদের দেওয়ার চেষ্টা করা হলো এই পরামর্শগুলোর মাধ্যমে। কন্টেন্ট অফ the book, এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার্সের যে কোশ্চেন পেপার সেগুলো কিন্তু এখানে রয়েছে, ব্যাখ্যা সহ আপনাদের জন্য সমাধান করে রাখা হয়েছে। এই প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন পেপারও কিন্তু সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা করে রাখা হয়েছে, যেরকম English, Bengali, general studies, national issues, international issues, social issues, economy, এই সবগুলো আলাদা আলাদা করে রাখা হয়েছে যাতে পড়ার ক্ষেত্রে সুবিধা হয়। আর এরপরে ইংলিশের যে ইন্ডেক্স সেটা যদি আমরা দেখি তাহলে এখানেও কিন্তু সব সুন্দর করে পরপর আপনাদের জন্য করে রাখা হয়েছে যাতে পড়ার ক্ষেত্রে সুবিধা হয়। বিশেষ করে এই ইংলিশ Grammar এর যে পার্টটা একটা স্ক্রিনশট করে রাখুন, ঠিক এভাবেই আপনাদের জন্য এই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। তো সমস্তটা দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে Precis Writing. তো এরকমভাবে আমি যদি কন্টেন্টগুলো দ্রুত আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনারা চাইলে আমি এইভাবে আপনাদের জন্য এক একটা করে পেজ রাখবো, আপনারা স্ক্রিনশট করে করে রাখবেন। তারপরে যারা চান, আপনারা অনেকেই আমাদেরকে বলেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে আমাদেরকে কিছু ডেমো দেখান বা পেজের যে কন্টেন্ট আছে কন্টেন্টগুলো একটু দেখান। তো এগুলো আপনারা স্ক্রিনশট করে রাখুন, পরবর্তীতে আপনাদের দেখতে সুবিধা হবে। তারপরে যদি মনে হয় নিকটবর্তী দোকানে গিয়ে বইটা একবার হাতে নিয়ে নিজে দেখবেন, তারপর অর্ডার করে। সমস্ত কিছুই কিন্তু খুব সুন্দর করে এই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। যেরকম কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু একদম লেটেস্ট রয়েছে, আর সেগুলো আমি আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করব।
এই যে সূচিপত্র, এটা হচ্ছে জেনারেল নলেজের সূচিপত্র, এটাও আপনারা একবার স্ক্রিনশট করে রাখলে বুঝতে পারবেন এখানে কি কি রয়েছে। আর এগুলোও কিন্তু সমস্ত কিছু যা রয়েছে Descriptive রয়েছে। এটা দেখুন একটা 2023 সাল মহিলা সংরক্ষণ বিল। এটা যদি আমি আপনাদেরকে দু লাইন পড়ে শোনাই, ভারতীয় নারীদের ক্ষমতায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো যেটা 2023 সালের 20 সেপ্টেম্বর ঐতিহাসিক সংবিধান বিল পাশ করা হলো, যার লক্ষ্য হলো মহিলাদের জন্য লোকসভা এবং রাজ্য বিধানসভার 33% আসন বরাদ্দ করা। অর্থাৎ এই যে মহিলা সংরক্ষণ যে নতুন বিলটা 2023 সালের, সেই সম্পর্কে কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যে ধারণা সেটা এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। অর্থাৎ এটাও কিন্তু Descriptive. আপনারা যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, এই একটা কারেন্ট অ্যাফেয়ার্স যদি আপনারা এভাবেই মন দিয়ে অনুশীলন করেন তাহলে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে আপনি অন্যদের তুলনায় এক ধাপ অবশ্যই এগিয়ে থাকবেন। এই অ্যারিথমেটিক এগুলোও কিন্তু খুব সুন্দর করে আপনাদের জন্য সমাধান সহ করে রাখা হয়েছে। সমস্ত কিছুই এই বইয়ের মধ্যে কভার করা হয়েছে। আর যারা আমাদের এই বইটি কিনবেন তাদেরকে বলবো বইয়ের একদম শেষ পেজে দেওয়া হোয়াটসঅ্যাপের এই যোগাযোগটা কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই রাখবেন, তাহলে আমরা আপনার সঙ্গে আরও ভালো করে যোগাযোগ রাখতে পারবো।